রোড সে সাইড রোড সাবমিট না কেন কেন আমার নিজে দেখাতে হয় না আপনার লগা বান্দা জেনে বড় বড় কাজ করবেন এখানে দিবেন না কেন ভাই এটা যদি আপনি অগন নাও দিতে চান তাহলে আপনি দিয়ে আর অগন হলে মানে আপনি জেনে দিবেন কাগজ জমা দিব না কি কি বলতেছেন আপনার কথা বুঝতে কি আপনি আমাদের হলো রোড সে

না আপনি আপনার সাথে তো আমার কথা হলোই আপনারা যদি হল না তুসা বাকি আতে বেলুন যায় হ্যাঁ ভাই ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই আমি তো অভদ্রভাবে কথা বলিনি আপনার সাথে যে এই এটা উদ্যোগ করা লাগবে আপনি পরিদরেন নি উদ্যোগ কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই

আপনার দাবি থাকলে আমি মানতে চেয়ে এখন আবার বলতেছেন যে আপনি দেন হারুন ভাই বলতেছে দেন তাহলে কয় গুলা দিবো ভাই আমার কয় টাকা লাভ হবে একটা লটে আমি টাকা চাই আপনাকে আপনাকে আমি আসতে বলেছিলাম না না টাকা চারনি আপনি টাকা কি জন্য যেতে বলবেন আপনি আমি তো যাব এই রাস্তায় যাবো না বলেন না আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বকড়া মারতি বা রংপুরের মার্টি বা জাইমাটি সবার সাথে মীমাংসা সবার একটা সিস্টেম করছেন

রুবেল ভাই একবার বলবেন আপনি একবার বলবেন আমরা তো ওখান থেকে ফিরে আসিনি মা সবকিছু নিয়ে চলে আসিনি আর আসলে শিক্ষা বোর্ডে আমি একটা হেডমাস্টার আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই আমাকে যেতে হয় আপনি আপনাদের ওখান থেকে উড়ে চলে আসব বলেন আমি বলছি যে শুনেন আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব আপনি আমি কি হারানো মানুষ বলেন না ঠিক আছে আপনি সব আপনার স্কুলে মাস্টার আপনি আমার বড় ভাই স্বভাবতী রাজশাহী শিক্ষা বোর্ডের কর্মচারী ইউনিয়ন

আমার জন্য যোগাযোগ রানা করে করার পরে টেন্ডার ড্রপ করে প্রত্যেকবারে আপনার সঙ্গে যোগাযোগ করে তো করি রে ভাই বুঝছেন নি আমরা তো বুঝি ভাই শুনেন আমরা বুঝি যেখানে যে জিনারা থাকেন যে এলাকার ওনাদের কিছু দাবি থাকে এগুলো আমরা বুঝি ভাই ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা সুতরাং এগুলো যেটাই হোক করা হবে আপনি আমাদের দিকেও দেখতে হবে কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর আমি ভাই ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম মান্দা উপজেলার সম্পাদক ছিলাম ছোট লটে কোনটা টাকা হবে না বড় লটে হয়তো কিছু আসবে কিন্তু ভাই বুঝেন তো ভাই ব্যবসার খরচ পাতি আছে সবাই আপনারা মোহামিলে থাকলে কোনো সমস্যা নাই

এর পূর্বে আমি রোডসে এই ষোলো ধরে টেন্ডার করতেছি একটাও লট পাইনি আপনি যদি লট খাবেন তো মনে করেন আপনি পুরোটা দিবেন আচ্ছা ঠিক আছে আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি বলে আপনারা তো লট কাটেন না আমরাই তো কাটি আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো বুঝছেন ফরমালি আপনাদের সঙ্গে কথা বলবো কালকে মধ্যে আছে না যে যদি ঈদের বেশি দিন নাই আব্দুল ভাই কাটা দোপাসা পকেটে উঠায় তারপরে তো হবে তাই না কেবল তো আপনার ইয়া হলো ওই আপনার আকা গোমার র অর্ডার হলো হ্যাঁ আপনাদের ওখানে আপনাদের সঙ্গে সাক্ষাৎ না করে ব্যবসা করতে পারবা আমি বলেন পারবো না হারুন ভাই পারবো না আমি তো ব্যবসা করলে আপনার কাছে যেতে হবে আপনার লক্ষ্মীপুরে যেতে হবে

আপনাকে দু একদিনের মধ্যে করতে হবে সবাই তাই করবে আপনি একটু সাড়ে সাথে কথা বলেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে